অনেক সুন্দর নসিহত হয়েছে। এই নসিহতের উপরে আমরা ইনশাআল্লাহ আমল করব এবং নসিহতগুলো আমরা আজীবন মনে রাখব। এখন আমাদের মাদ্রাসার বিগত এক বছর যে লেখাপড়া হইল, তো তার কিছু ফলাফল তো কিছু ফলাফল দেখার দরকার আছে না? হুম, আপনারা কি পড়লেন সারা বছর, এটা তো অবশ্যই একটু দেখার দরকার আছে। তো যাই হোক, আপনাদের মধ্যে থেকে কে আসবেন? একজন আসেন, কোরআনুল কারীম থেকে সবার সামনে একটু তিলাওয়াত করেন। আপনি আসেন। এখন আমাদের সামনে আমাদের এই মাদ্রাসার ছাত্র, নাজারা বিভাগের ছাত্র মোহাম্মদ আবিদ হুসাইন কোরআনুল কারীম থেকে তিলাওয়াত করবেন। আমাদের এই মাদ্রাসার ছাত্র, একদমই পিচ্চি, ছোট, এখনো বিছনায় পেশাব করে। তো দীর্ঘ এক বছর পড়ার যে লেখাপড়া করলো তার ফলাফল আপনারা দেখবেন। উনি এখন আমাদের সামনে কোরআনুল কারীম থেকে তিলাওয়াত করবেন। উনি এখনো বিছনায় পেশাব করেন প্রতিদিন, এই শীতের মধ্যে উঠে ফজরের আগে গোসল করে। তো যাই হোক, এক বছর কি লেখাপড়া করছেন আপনারা একটু দেখেন। জি, আপনি কোরআনুল কারীম থেকে তিলাওয়াত করেন।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون. صدق الله العظيم.
এই নাজারা বিভাগ থেকে আরেকজন তিলাওয়াত করবেন, মোহাম্মদ মুস্তাকিম বিল্লাহ, আসেন।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد. هل أتاك حديث الجنود فرعون وثمود؟ بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط. بل هو قرآن مجيد في لوح محفوظ. صدق الله العظيم.